আমি যদি কখনো তায়েফে যাই, আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরল কোথায়, বলবো মাটিকে ডেকে নবীজির রক্ত ঝরল কোথায়, বলে দাও তাই আজ আমাকে প্রতিশোধের দাবানল জ্বালা বহে তাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে জবান খুলে পড়লেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا وعلى علي سيدنا مولانا। যে ফুল যোগ যোগান্তরে খুশবু সরাই, যে ফুল যোগ যোগান্তরে খুশবু সরাই, একেসি সে ফুল মোরা, একেসি সে ফুল মোরা মনেরই কাবাই, যে ফুল যোগ যোগান্তরে খুশবু সরাই। আল্লাহুম্মা ওয়ালানি সাইয়্যিদিনা মাওলানা। সকলেই বলেন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির। বান্দা বান্দিকে বাসাই নিও না ইয়া রব, কালাম তো আগার করে ও বাদ দে জুবা কো जो দিল पर असर করে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলাদেশ ঐতিহ্যবাহী জেলা জয়পুরহাট পাঁচবিবি থানা শালাইপুর বাজার কুলি শ্রমিক প্রধান কার্যালয়ের উদ্যোগে পহেলা মে রোজ বৃহস্পতিবার এই সংগঠনের পক্ষ থেকে বিশাল তাফসীর কোরআনের মাহফিল, কোরআন কারিমের মাহফিলের আজকে সভাপতি সভাপতিত্ব করছেন কাবা শরীফের মেহমান আলহাজ ডাক্তার আব্দুল আলিম মণ্ডল, বিশিষ্ট ব্যবসায়ী শালাইপুর বাজার, বারাকাল্লাহ ফি হায়াতি। এছাড়া সহসভাপতিত্ব যিনি করছেন নাসির উদ্দিন মণ্ডল, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল গফুর মণ্ডল সহ বিশেষ অতিথিবৃন্দ, দূর দূরান্ত থেকে কোরআন প্রেমিক ভাইরা, যুব সমাজ, মুরব্বিয়ান কেরাম, পার্শ্বে বসা আয়েশা খাদিজার উত্তরসূরি তাওহিদি জনতা, পুলিশ প্রশাসন ভাইয়েরা এবং সাংবাদিক ভাইয়েরা, সকলকে সংগ্রামী সালাম দিচ্ছি।
মন্ডল সহ অতিথিবৃন্দ, দূর দূরান্ত কোরআন প্রেমিক ভাইরা, যুব সমাজ, মুরব্বিয়ান কেরাম, উত্তর তাওহীদি জনতা, প্রশাসন ভাইরা সাংবাদিক ভাইরা, সকলকে সংগ্রামী সালাম দিচ্ছি।
আশা রাখবো সালামের জবাবটা সিংহের মতো দিবেন, কথা ঠিক কিনা?
আশা রাখবো সালামের জবাবটা সিংহের মতো দিবেন, কথা ঠিক কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা বারাকাতুহু। কোরআন কারীমের মাহফিলে আসতে পারায়, বসতে পারায় আপনারা সকলেই খুশি না বেজার?
খুশি না বেজার?
মনের দিক দিয়ে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ বলেন।
মনের দিক দিয়ে আলহামদুলিল্লাহ বলেন।
যেই সময় খুশি থাকবো না কেন, যেই সময় গোটা পৃথিবীতে যুগ যুগ ধরে আমরা দেখছি গোটা পৃথিবীতে মুসলমানদের করুণ অবস্থা, কথা ঠিক কিনা?
যেই সময় যেই সময় গোটা পৃথিবীতে আমরা দেখছি গোটা পৃথিবীতে মুসলমানদের অবস্থা, কথা ঠিক কিনা?
আওয়াজ দিতে হবে মুসলমান, ইসলামের জন্য প্রসবের বেদনা শুরু হয়ে গেছে, কথা ঠিক কিনা?
মুসলমান
মায়ের পেটে বাচ্চা যত বেশি বয়স হয়, মায়ের জ্বালা যন্ত্রণা তত বৃদ্ধি পায়, কথা ঠিক কিনা?
মায়ের পেটে বাচ্চা যত বয়স হয় মায়ের জ্বালা যন্ত্রণা, কথা ঠিক কিনা?
কিন্তু সময়ের ব্যবধানে এ বাচ্চা ডেলিভারি হয়, ভূমিষ্ঠ হয়, ওই দিন থেকে মা দশ মাস দশ দিন কম বেশি সব দুঃখ বেদনা সব দূরীভূত হয় কিনা?
সময়ের ব্যবধানে ডেলিভারি হয়, ভূমিষ্ঠ হয়, থেকে মা দশ মাস দশ দিন কম বেশি সব দুঃখ বেদনা সব দূরীভূত হয় কিনা?
ঠিক কয়েকজন বলছেন, ঠিক কিনা মুসলমান?
কিনা মুসলমান?
তো গোটা পৃথিবীতে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, কিন্তু একটু হলো আমরা খুশি।
মুসলমান নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, কিন্তু একটু হলো আমরা খুশি।
আমার বন্ধুগণ, বিশেষ করে ফিলিস্তিনে কাফের বেঈমান মুশরিকেরা, ইসরায়েল কাফের বেঈমান মুশরিকেরা, আমার বন্ধুগণ, পরে এক থেকে দেড় বছর ধরে পঞ্চাশ হাজার ফিলিস্তিনি মুসলমানদেরকে শহীদ তারা করেছে, কথা ঠিক কিনা মুসলমান?
আমার বন্ধুগণ, বিশেষ করে ফিলিস্তিনে মুশরিকরা,
কথা বলতে হবে মুসলমান। আমার ভাইরা, এমন কোন অত্যাধুনিক অত্যাধুনিক যন্ত্র নেই, এমন কোন এমন কোন শাস্তি নাই ইসরায়েল কাফের বেঈমান মুশরিকেরা মুসলমানদেরকে বোমা মারে নাই, কথা ঠিক কিনা? শিশু বাচ্চাদেরকে, হাজার হাজার শিশু বাচ্চাদেরকে হত্যা করেছে, যুবকদেরকে হত্যা করেছে, যুবতী বোনদেরকে হত্যা করেছে, তারা ধর্ষণের শিকার হয়েছে। এমনি করে আকাশ থেকে নিচ থেকে বিভিন্ন কায়দায় মুসলমানদেরকে তারা শহীদ করেছে, কথা ঠিক কিনা মুসলমান? আমার ভাইরা, আমার ভাইরা, কিন্তু গোটা পৃথিবীতে মুসলমানদের সংখ্যা একেবারে কম নয়, প্রায় আড়াই শত কোটি মুসলমান। কয় শত বলেন? আড়াই শত কোটি মুসলমান। মুসলমানদের রাষ্ট্র সাতান্নটি রাষ্ট্র, সৌদি আরব সহ মুসলমানরা যদি ফিলিস্তিনের পক্ষে এগিয়ে আসতো, ওই কাফেররা, ইসরায়েল কাফেররা মুসলমানদের উপর স্টিম রোলার মুসলমানদেরকে হত্যা করা তো দূরের কথা, মুসলমানদের দিকে তাকানা তারা সুযোগ পাইত না, কথা ঠিক কিনা মুসলমান?
কিন্তু তারা কথা বলছে, ওই কথায় কাজ হয় না। তার মানে কি? ইহুদি নাসারাদের সঙ্গে তাল মিলিয়ে তারা চলছে, কথা ঠিক কিনা? এ কথা বলেন না কেন মুসলমান? বাইতুল মাকদাস, জেরুজালেমে যে বাইতুল মাকদাস, এটা নবীদের তৈরি করে বাইতুল মাকদাস। আমার ভাইরা, আমাদের হৃদয় যেন ফেটে যায়, এই বাইতুল মাকদাসকে কাফেররা তালাবদ্ধ করে রেখেছে, কথা ঠিক কিনা? আমার ভাইরা, মুসলমানদের সেখানে রক্ত ঝরছে, রক্ত দিচ্ছে, কিন্তু আল্লাহর ঘর কেমন ভালোবাসে মুসলমানেরা, আল্লাহর ঘর ছাড়া হতে চায় না, কথা ঠিক কিনা? তবে আল্লাহ তাআলা ডাইরেক্ট অ্যাকশন নিয়েছে। সুবহানাল্লাহ কোন। ক্যালিফোর্নিয়ার মতো, এই যে আমেরিকায় কয়েকদিন আগে লস এঞ্জেলেসের ক্যালিফোর্নিয়ার মতো যে আগুন জ্বলল, এমনি করে সেই কালো কুত্তা ইহুদি নাসারা ওই ইসরায়েলে আল্লাহ তাআলা ডাইরেক্ট অ্যাকশন নিচ্ছে। আল্লাহু আকবার বলেন। যে আগুন, যে আগুন শুরু হয়েছে না মানুষের জ্বালানো আগুন নয়, আল্লাহ তাআলা ডাইরেক্ট অ্যাকশন নিচ্ছে। ওদের সোলজার বাহিনী, রাব বাহিনী, বিজিবি বাহিনী, আমার বন্ধুগণ অভাব নাই, কিন্তু আগুন নিভাতে পারছে, আগুন নিভাতে পারছে ইনশাআল্লাহ। ওরাই পুরে সরকার হয়ে যাবে, গোটা পৃথিবীতে মুসলমানরা শাসন করবে ইনশাআল্লাহ। বাইতুল মাকদাস মুসলমানদের হাতে আসবে, কথা ঠিক কিনা? আমরা মুসলমানদের পক্ষে থাকতে চাই, ফিলিস্তিনদের পক্ষে থাকতে চাই, কথা ঠিক কিনা? যারা যারা পক্ষে আমরা আসি থাকবো, দুই হাত উত্তোলন করে আল্লাহ তাআলাকে দেখান। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েল নিপাত যাক, মুসলমান বিজয় হোক। লিল্লাহে তাকবীর। ইনশাআল্লাহ ভূমিকায় কিছু কথা বলে নিলাম। আসলে বক্তারে অন্তত এক থেকে দেড় ঘন্টা সময় দিতে হয়, তাহলে জাতিকে কিছু একটা মেসেজ দেওয়া যায়, কথা ঠিক কিনা? তবে আমরা শান্তভাবে বসে থাকব। উদ্দেশ্য হলো আসিফকে দেখার জন্য নয়। কমিটি বলছে হুজুর আপনারা দাওয়াত দিয়েছে ওয়াজ করার জন্য, আর আসিফরে দাওয়াত দিয়েছে এক নজর দেখার জন্য। যুবকেরা ভিড় আর ভিড় যে আসিফ ভাই কখন আসবে, অন্তত একটা নজর দেখি, কথা ঠিক কিনা? নিয়তটা চেঞ্জ করেন, যেই বক্তা হোক না কেন কোরআন থেকে বলবে ইনশাল্লাহ। উদ্দেশ্য যদি আসিফ হুজুরকে দেখা, তাহলে সওয়াব আছে? সওয়াব নাই। সুতরাং আমরা কোরআনের উদ্দেশ্যে এসেছি। কারে খুশি করার জন্য? কারে খুশি করার জন্য? আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। আমার ভাইরা শান্ত হন, শান্ত করে দেওয়ার মালিককে। আল্লাহ পাক বলছেন ওয়ানজালনা সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম। আল্লাহু আকবার বলেন। যারা মুমিন হবে, মুমিনদের অন্তরে আল্লাহ রব্বুল আলামিন সাকিনা অবতীর্ণ করবেন, শান্তি অবতীর্ণ করবেন। আর মুমিনদের যা ঈমান আছে, ঈমানের সাথে আল্লাহ রব্বুল আলামিন আরো ঈমান দেয়া ঈমানটা বৃদ্ধি করবেন। সুবহানাল্লাহ। কোন গোটা পৃথিবীতে কাফের বেঈমানা মুশরিকেরা ওই ইসরায়েল কাফেররা মনে করেছে আল্লাহ আমাদেরকে ছেড়ে দিয়েছেন, ঢিল দিয়ে রেখেছেন, আল্লাহ আমাদের ধরবেন না। আসলে ধরবেন কি ধরবেন না? ধরবে, ধরবে। যেমন ধরা শুরু হয়েছে, কথা ঠিক কিনা? বাংলাদেশে একজন ছিল, উনি মনে করছে যে গদি পাইছি, গদি থেকে নামাই কে, কথা ঠিক কিনা? কিন্তু আমরা বলতাম আলেম ওলামা কোরআন দিয়ে বলতাম ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, দিন পরিবর্তন হবে, আল্লাহ পাক মানুষের মাঝে দিন পরিবর্তন করেন। সকলে বলে সুবহানাল্লাহ। যুবক ভাইরা, আপনাদের দরকার আছে, আপনাদের দ্বারাই তো দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশ হ্যাঁ অনুষ্ঠিত হয়েছে। সুবহানাল্লাহ কোন। যুবকদের রক্ত বাংলাদেশে যখন ঢেলে দিয়েছে পাঁচে আগস্ট, হাসিনা থাকতে পারে? এ কথা বলে না, থাকতে পেরেছেন? আল্লামা আল্লামা শহীদ আল্লামা সাইদের কথা যেন ভবিষ্যৎবাণী যা করে গেছেন কড়াই গন্ডায় মিলে যাচ্ছে, কথা ঠিক কিনা? উনি এখন ভারতে তসবি টিপছে, কিন্তু তসবি টিপতে গিয়েও চিন্তা, বসে আছে বাংলাদেশ সে গদিতে ডক্টর ইউনূস। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই তসবির নাম হলো কি বলেন? ভাই ইউনূস, খবর আছে কিনা? তসবিহ পড়তে গিয়ে ওখানে গিয়ে আর বুবুর কথা বের হয় না, কথা ঠিক কিনা? ইনশাল্লাহ জুলুম এই দেশে থাকবে না ইনশাল্লাহ। আমার ভাইরা, কাফেরা মনে করেছিল ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। কাফেরা মনে করেন আমরা যে কার্যক্রম করছি আল্লাহ তাআলা আমাদেরকে ঢিল দিয়ে রেখেছে, আল্লাহ আমাদেরকে ধরবেন না, ভালোর জন্য আমাদেরকে ছেড়ে দিয়েছেন, করছেন কালের জন্য নয়, করছেন কালের জন্য নয়। আল্লাহ পাক বলছেন লিয়াজদাদু ইসমা, আমি পাপ বাড়ানোর জন্য আমি ওদের ছেড়ে দিয়েছি। নাউজুবিল্লাহ কোন। পাপ যখন পুরো হয়ে যাবে, পাপ যখন পুরো হয়ে যাবে আমি ওদেরকে ধরবো, কথা ঠিক কিনা? সুতরাং পাপ বাড়ানো যাবে, যখন গুনাহ বুঝতে পারবো তওবা করে নিতে হবে। যুবক ভাইরা রাজি আছেন তো? যুবক ভাইরা বিপদে, তার কারণ যুবকেরা বিপদে, বয়স হয়ে গেছে প্রায় চব্বিশ সাতাশ, চিন্তা করে যে বাপরে কেমন ভাবে বলি, বিয়ে দেয় না কা আমাদের। এ কথা বলেন যুবকেরা, তার কারণ তোমাদের কথা তো আমি হুজুর জানি, আমি একটু থার্টি আপ হয়ে গেছে তারপর বিয়ে করেছিলাম, কিন্তু এখন বুঝি আসলে ছেলেদেরকে বিয়ে দেওয়ার গার্জেনদের উচিত বিশ থেকে বাইশ বছরে, চব্বিশ পার করানো যাবে না।
বাইশ বছরে পার করা কথা বলেন না কেন?
এ কথা বলেন না কেন? যুবকদের পক্ষে আছে, ঠিক আরো একটু আওয়াজ দিতে হবে।
পক্ষে আছে, আরেকটু আওয়াজ।
সুতরাং গার্জেনদের উচিত বাইশ চব্বিশ বছর বয়স হইলেই ইনশাআল্লাহ বিয়ে দিতে হবে ছেলেদেরকে, কথা ঠিক কিনা?
ইনশাআল্লাহ বিয়ে দিতে হবে ছেলেদেরকে, কথা ঠিক কিনা?
ওদের সুযোগ দেওয়া যাবে না। তার কারণ হলো যুবকদেরকে ছেড়ে দিবেন, ওরা জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাবে, গুনাহ বর্তাবে ওই পরিবার বাবা মায়ের উপরে, কথা ঠিক কিনা?
তার কারণ হলো ছেড়ে দিবেন, লিপ্ত হয়ে যাবে, গুনাহ বর্তাবে কথা ঠিক কিনা?
অথচ আল্লাহ তাআলা বলছেন লা তাকরাবুন জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা।
আল্লাহ তাআলা বলছেন,
জিনা তো করা দূরের কথা, নিকটবর্তীও যাওয়া যাবে না। কিন্তু যুবক ভাইরা আহারে, যে শুধু মোবাইল নিয়ে ফেসবুক, ইউটিউব এইগুলি শুধু ঘাটাঘাটি, এরকম রাস্তার কোনায় কোনায়, তারপরে বাজারে, তারপরে বিভিন্ন পার্কে শুধু এইরকম এরকম এরকম এরকম।
যাওয়া যাবে না। ভাইরা, মোবাইল নিয়ে শুধু ঘাটাঘাটি, রাস্তার কোনায় কোনায়, তারপরে বাজারে, তারপরে এরকম এরকম।
এ কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এইগুলিন বাবা, মোবাইল এমন একটা ভাইরাস, এমন একটা ক্যান্সার। মোবাইল দেখতে দেখতে চোখ অনেকের চশমা লাগান লাগছে আমার ভাইরা।
মোবাইল দেখতে দেখতে চোখ অনেকের চশমা লাগানো লাগছে আমার ভাইরা।
আর জিনা ব্যভিচার এগুলি দেখতে দেখতে ভারত ভারতের অশ্লীলতা বেহপনা এগুলি দেখতে দেখতে ওরা চিন্তা করে যে দেখেই শুধু নয়, ডাইরেক্ট মারা লাগবে।
দেখতে দেখতে এগুলো দেখতে দেখতে ওরা চিন্তা করে ডাইরেক্ট মারা লাগবে।
এ কথা বলে না কেন?
কথা বলে না কেন?
জন্য করে বাংলাদেশে এই যে আমরা দেখছি জিনা ব্যভিচার বাড়ছে না কমছে?
বাংলাদেশে আমরা দেখছি বাড়ছে না কমছে?
জিনা ব্যভিচার বাড়ছে না কমছে?
বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে।
যুবকদেরকে বলবো কোরআনের পথে আসতে হবে, হাদিসের পথে আসতে হবে ইনশাআল্লাহ।
পথে আসতে হবে ইনশাআল্লাহ।
তোমরা হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা যে উম্মত, যুবকদের জন্য স্পেশাল ভাবে হাসরের মাঠ যেদিন কায়েম হবে, একটা গেট হবে, একটা মঞ্চ হবে, সবাই বলেন না সুবহানাল্লাহ।
সালাম তোমরা
সেই মঞ্চে যুবকেরাই থাকবে, ওরাই বিনা হিসাবে জান্নাতে চলে যাবে।
জান্নাতে চলে যাবে।
চরিত্রটা ঠিক হতে হবে ইনশাআল্লাহ বলেন।
ঠিক।